বাকি সবাই, তুই আমার কত বড় ক্ষতি করছিস তুই নিজেও জানোস না।
তুই আমাকে মার, কিন্তু ওদের দুজনের কোনো ক্ষতি করিস না।
তোর কথাই রাখলাম, তোর জানটাই সবার আগে নিলাম।
অদিতি, তুমি আমাকে একা ফেলে চলে যাচ্ছ অদিতি।
বিবেক, হয়তো আমার কিছুই মনে থাকবে না, কিন্তু যেতে তো আমাকে হবেই বলো।
I am sorry Aditi, তুমি আমাকে মাফ করে দিও,
তুমি কেন সরি বলতেছো?
কারণ আমার জন্যই সব হয়েছে। আমার জন্য তোমাকে এই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে।
এভাবে কেন বলছো তুমি? তোমার সাথে কাটানোর প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে অনেক বেশি দামি।
মানে এই রিংটা টাচ করে তোমার কথা মনে করলেই তুমি আমার সামনে চলে আসবা?
হ্যাঁ, যদি মরেও যাই, দরকার হয় সময়কে পার করে তোমার সামনে আসবো। বিশ্বাস না হলে ট্রাই করেই দেখো। যদি দ্বিতীয় কোনো জীবন থাকতো, আমি আমার জীবনে আবারও তোমাকেই চাইতাম।
সময় খুবই স্ট্রেঞ্জ, চাইলেই হাতের মুঠোয় আটকে রাখা যায় না। সেই সময়কে পার করে তুমি আমার কাছে ফিরে এসেছিলে শুধুমাত্র তোমার দেওয়া একটা কথা রাখবার জন্য। রূপকথা নাকি সায়েন্স ফিকশন, কি দিব আমি এই গল্পের নাম? হতে পারে কোনো সময়ের সার্কেল কিংবা the circle of love.
আচ্ছা, সেদিন আপনি কাউকে কোনো কিছু বলেন নাই কেন?
যদি বলতাম তাহলে আর তোমাকে বাঁচিয়ে রাখতে পারতাম না। আমার গ্যাং যদি জানতে পারে আমি কারোর জন্য মায়া করেছি কিংবা কাউকে ক্ষমা করেছি, ওরা আমাকে দুর্বল ভাবত। ইতিহাস সাক্ষী, দুর্বলের সাথে পুরা দুনিয়া বিশ্বাসঘাতকতা করে।
ও হ্যালো, আমি আপনার এসব গ্যাং ট্যাংকে ভয়টয় পাই না, ওকে?
কেমন আছো অদিতি? জানো তোমায় অনেক মিস করি, প্রতিদিন মিস করি। অদিতি,
কে তুমি?
আমি বিবেক।
আমি বুঝতে পারছি না কি বলছো তুমি। আমি কি তোমায় চিনি?
তুমি সত্যি আমাকে চিনতে পারছো না? 3 বছর হয়ে গেছে, তুমি তো।
আমি আমি কি?
আমাদের প্রথম দেখাটা একটু অদ্ভুত ছিল। গহীন জঙ্গলে তুমি সেদিন একটা প্রজাপতির ছবি তুলছিলে। তবে সেই প্রজাপতি হতে পারে কোনো বাটারফ্লাই এফেক্টের অংশ, নয়তো তোমার আর আমার এভাবে দেখা হবার কথা না। কারণ সেদিন তোমার চোখে প্রজাপতি থাকলেও আমার চোখে ছিল বারুদ। তোর ভাই এখন কোথায়?
আমি কিছু জানি না। আমি কিছু বললে ওই রবি ভাই আমার গুলি করে মেরে ফেলবো।
ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
তুমি আমাদের স্টোরি বলতেছো নাকি কোনো সিনেমার গল্প?
আইডিয়াটা খারাপ না। টু বি অনেস্ট, এই গল্পে সিনেমা বানালে সুপারহিট হবে, নো ডাউট।
আচ্ছা, তারপর?
এখন আর না, আজকে অনেক ট্র্যাজেডি গেছে, কালকে লাভ স্টোরি শোনাবো। শুধু এতটুকু জানি অদিতি আমার কাছে ফিরে আসছে ভাই।
কিন্তু এটা তো লজিকের বাইরে। একটা মানুষ মারা গিয়ে আবার কি করে ফিরে আসতে পারে?
লজিক, মিরাকেল জানি না, এটাও জানি না ও কিভাবে ফিরে আসছে। শুধু এতটুকু জানি এতদিন পর আমি আমার ভালোবাসার মানুষটাকে ফিরে পাইছি ভাই।
আমাকে দেখে ভয় পেয়ে ভূত বললো কেন? আমি কি দেখতে ভূতের মতো?
তুমি দেখতে অসম্ভব সুন্দর। সাইন কর।
আমি কেন সাইন করব? তুই বললেই আমি সাইন করব।
এক্স্যাক্টলি, আমি বললেই তুই সাইন করবি।
বাবা আপনাকে আর সব ভাইয়াদেরকে বিয়ের দাওয়াত দিয়েছেন, অবশ্যই আসবেন কিন্তু আপনারা।
তোমার?
জি ভাইয়া।
ইনশাআল্লাহ অবশ্যই আসবো।
আপনি একটু ভালো হইতে পারেন না?
ভালো হয়ে লাভ কি?
লাভ আছে তো, ভালো হলে ভালো মেয়ে পাবেন,
বাট ভালো মেয়ে কই পাবো?
আশেপাশে খুঁজলেই পাবেন। আর তারপর আমি মারা যাই, তাই না?
তুমি এসব কি বলছো অদিতি?
আমি জানি, তুমি না বললেও আমি বুঝতে পারছি।
তুমি বললা তোমার কিছু পার্সোনাল কথা বলার ছিল, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, এভাবেই চুপ করে বসে আছো। কি বলার ছিল বলে ফেলো।
আমার লাইফে আমি যেমন ছেলে চাইতাম, তুমি একদমই তার থেকে আলাদা। তোমার কাজ, তোমার দুনিয়া, কোনো কিছুই আমার সাথে ম্যাচ করে না। তাও কেন যেন আমি সবসময় তোমার কথাই ভাবতে থাকি। কিভাবে বলবো আসলে বুঝে উঠতে পারতেছি না। অনেকদিন ধরেই তোমাকে একটা কথা বলতে চাচ্ছিলাম।
তো বলো।
I think I love you.